খেলা জমে গেছে বস। এবং যারা মনে করে যে ফেস্টিভ্যাল ছাড়া, অনেকেই বলে যে ফেস্টিভ্যাল ছাড়া আমাদের এই কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাংলা সিনেমা চলতে পারে না, একমাত্র ফেস্টিভ্যালেই চলে। আজ উইন্ডোজ প্রোডাকশান হাউস তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে ফেস্টিভ্যাল ছাড়াও কিন্তু সত্যি কথা বলতে যদি গল্প ভালো হয় এবং সেই তার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে প্রোডাকশান হাউসটা রয়েছে, সেই প্রোডাকশান হাউসের যদি ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো থাকে না, মানুষের মনের ভিতরে যদি জায়গা তারা যদি করে নিতে পারে, তাহলে যে কোনো ছবি হোক না কেন, কিন্তু ভালো যদি গল্প হয়, সেই ছবি কিন্তু বাম্পার রেসপন্স দেবে। এবং দুর্গা পুজোর মতন অত বড় বড় ফেস্টিভ্যালে যেরকম রেসপন্স দেয়, সেই রকমই রেসপন্স দেবে। তো সেখান থাকতে আজকে শুরু করব প্রথম সপ্তাহে, একদম পুরো প্রথম থাকতে লাস্ট পর্যন্ত আসবো। জাস্ট অ্যামাউন্টগুলো শুনতে থাকুন, অবাক হয়ে যাবেন আমার বস এই ছবিটি কি করেছে। প্রথম সপ্তাহ থাকতে একদম ডে ওয়ান থাকতে ডে সেভেন অবধি বক্স অফিসটা বলছি। দেখুন, প্রথম দিনেই এই বক্স অফিসটি আমার বস শুক্রবারে মুক্তি পেয়েছিল। এটি উনিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা ডে ওয়ান, মানে হচ্ছে যে শুক্রবার দিনকে এই ছবিটি ইনকাম করে নিয়েছিল। শনিবারে এই ছবিটি একটা ব্যাপক রেসপন্স, মানে ব্যাপক রেসপন্স এনেছিল, সেটা হচ্ছে সাতাশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এটা হচ্ছে শনিবার এনেছিল, ভেবে দেখুন। তারপরে সানডেতে বস, সত্যি আমার বস যা করেছে না, পাগল করে দেবে, পাগল করে দিয়েছে। সানডেতে সবার ছুটি ছাটা থাকে, সেই জন্য চুয়ান্ন লক্ষ ছেষট্টি হাজার টাকা হচ্ছে রবিবারে আমার বস এই ছবিটি ইনকাম করেছে। তারপরে সোমবারে স্বাভাবিক এ যাবে, একটা সবার কাজবাজ থাকে, একটু ডাউন যাবে, কিন্তু সেই ডাউনটা গেছে রবিবারে তো একটা একদম ফিফটি পার্সেন্ট ডাউন গেছে, কিন্তু যে কালেকশানটা এনেছে না, দারুণ কালেকশান এনেছে। পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা বক্স অফিস কালেকশান এনেছে সোমবারে, এবং মঙ্গলবারে এনেছে সতেরো লক্ষ ষাট হাজার টাকা। ভেবে দেখুন, পাগল করে দিয়েছে না। টোটাল যদি এই যে কালেকশানটা এটা করেছি সেটা হচ্ছে এক কোটি, মানে এটা পুরোপুরি নেট বক্স অফিস কালেকশান বলছে, কিন্তু এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বক্স অফিস কালেকশান এনেছে আমার বস, মানে দেড় কোটি কাছাকাছি। ভেবে দেখুন, এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা বক্স অফিস কালেকশান এনেছে আমার বস এই ছবিটি। ভাবুন, মানে দেড় কোটির কাছাকাছি, মানে দেড় কোটির ঘরে গেছে। তাহলে দেখিয়ে দিল এক সপ্তাহে একটা ছবি দেড় কোটি টাকা ইনকাম করতে পারে এবং সেইটা বাম্পার রেসপন্স দিয়েছে। এটাই হচ্ছে আমার মানে ভালো গল্পের এবং প্রোডাকশান হাউসের পাওয়ার, বুঝতে পারলেন তো? চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব করা মানে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। Tata, bye bye.